নিবেদিতা বলেছেন, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের অমৃত ভাণ্ড হলেন শ্রী শ্রীমা। আর সেই মায়ের আঁচল ধরেই, সেই আঁচল তলেই আমাদের বেড়ে ওঠা, আমাদের এই নব পৃথিবীর নব যে আধ্যাত্মিক সংজ্ঞা তার রূপায়ণ। আমাদের এই অনুষ্ঠানের সভাপতির ভাষণ প্রদান করবেন পূজ্যপাত শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজী মহারাজ।
ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি। সমবেত ভক্তমণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে সব শুনছিলেন, উসখুস করছেন বেরিয়ে যাবার জন্য। আমার সভাপতি খুব নীরব হলেই ভালো হতো। এরপর নীরবতাই হতো সভাপতির সবচেয়ে বড় ভাষণ। এটা আপনারা হয়তো শুনেছেন আগে, কিন্তু আজকের এই পরিপ্রেক্ষিতে আমার সেটাই মনে হচ্ছে। সঞ্জীব মহারাজ শাস্ত্রজ্ঞানন্দজি ষোড়শী পুজোর মাধ্যমে আমাদের তিনি দেখালেন ঠাকুরের দৃষ্টিতে শ্রীমা। আমরা হয়তো এই বক্তব্য যদি আমাদের কাছে দেয়া হতো বা আপনারা যদি এই বক্তব্য নিয়ে বলতেন, আপনারা কি বলতেন আমরা জানি না, আমরাই বা কি বলতাম আমরা জানি না। কিন্তু শাস্ত্রজ্ঞানন্দজি সবিস্তার আমাদের কাছে এক অন্য জগতে নিয়ে গিয়েছিলেন। সে জগৎ মাতৃজগৎ না ঠাকুরের জগৎ, সে জগৎ সম্পূর্ণ অপরিচিত জগৎ। সে জগৎ শ্রীরাধার জগৎ নয়, সে জগৎ বিষ্ণুপ্রিয়ার জগৎ নয়, সে জগৎ এমনকি স্বয়ং পার্বতীর জগৎও নয়। সেই জগতে আমরা পাড়ি দিয়েছিলাম। তারপর শ্রীমার দৃষ্টিতে ঠাকুর, ঠাকুরের দৃষ্টিতে শ্রীমা, প্রথম বক্তৃতা। দ্বিতীয় বক্তৃতা শ্রীমার দৃষ্টিতে ঠাকুর। আরেকজন বাদ পড়ে গেলেন, স্বামীজির দৃষ্টিতে ঠাকুর এবং মা।
এ নিয়ে কোনো ভবিষ্যৎ বক্তা নিশ্চয়ই আমাদের চক্ষু উন্মীলন করবেন এবং এই রকম ভাব গম্ভীর ভাষায় এবং এই পরিবেশে সে আশাটা করে রাখলাম। দেখুন, আমরা যা শুনলাম শ্রীমা সম্বন্ধে, আমরা কি শুনি? যে তিনি জগদম্বা, তিনি মায়া, তিনি মহামায়া, তিনি শ্রীরামকৃষ্ণের শক্তি। এইসব চিরাচরিত বিশেষণগুলো আমাদের মনকে ভরিয়ে রাখে, আমরা এর বাইরে যেতে পারি না। কিন্তু মা ও কত আলাদা সেটা তো বুঝলাম, এবং সত্যিই বুঝলাম ষোড়শী রূপে তিনি আমাদের ধরাছোঁয়ার বাইরে। বাচং যম, বাক্য তুমি চুপ করে যাও। শাস্ত্রজ্ঞ যখন বলছিলেন তখন আমার এই কথাটাই মনে হচ্ছিল যে পাগলামি আমরা যেসব করি, এখান থেকে খানিকটা ওখান থেকে খানিকটা নিয়ে, সেটা বন্ধ হোক এবং এই পরিপূর্ণ একটি দৃষ্টিভঙ্গি যা আমাদের চক্ষু উন্মীলন করে দিয়েছে, তার জন্য আমি শাস্ত্রজ্ঞানকে ধন্যবাদ জানাই। দেখুন, মা একবার বলেছিলেন তার সন্তানকে, সন্তান যখন জিজ্ঞাসা করেছিলেন যে মা তোমাকে মায়া বলতে পারি? মা বলেছিলেন হ্যাঁ পারো, কিন্তু আর মা বলতে পারবে না। এই কথাটা নিয়ে ভাববেন। এবং সঞ্জীব যে পরিপ্রেক্ষিতে মায়ের জীবনী আলোচনা করলেন একটু আগে, তার মধ্যেই এর পরিপূর্ণ উত্তরটা রয়েছে। তিনি কত পৃথক। মাকে যদি আপনি একবার মায়া বলে ডাকেন, ধরেন, বুঝেন, চেষ্টা করেন, তাহলে তাকে মা বলতে পারবেন না। কিন্তু আমরা মাকে মাই বলবো, মায়া কি বলবো? কিন্তু তিনি ষোড়শী পূজার পূজা, ষোড়শী পূজার দিন তিনি পরম পূজ্যা অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের দ্বারা পূজিতা হয়ে তিনি কোন লোকে কোন অবস্থায় ছিলেন, শ্রীরামকৃষ্ণের চোখে তিনি কি ছিলেন, এটুকু বুঝতে হবে। নজরুলের কবিতাতে আছে, কি আছে? বলছেন যে শিবের কাছে গিয়ে নাচছেন, বলছেন পার্বতী নহি আমি, আমি শ্রীরাধা, আমি শ্রীমতী শ্রীরাধা, পার্বতী নই। মা বলে আমাকে ফিরিয়ে দিতে পারবে না, তোমার ওই যোগী রূপ তুমি ছাড়ো, আমার রূপ দেখো। আমরা নারী শক্তির মহিমার মোটামুটি একটা প্রতিষ্ঠা সঞ্জীব মহারাজ এখানে করে গেলেন, আমরা দেখলাম। এ নিয়ে ভাবনা চিন্তা করবেন, পড়াশোনা করুন, মনন করুন, ধ্যান করুন। আর মায়ের চোখে ঠাকুর, মহাদেব বলছেন তিনি দিব্যভাবে পরিপূর্ণ। রাতের বেলা তার স্বরূপ তিনি দেখছেন, যে দেখা আমাদের আর কারোর ভাগ্যে ঘটে না, হবেও না। এমনকি তার বালক ভক্তরাও সেই দৃশ্য দেখেননি, যদিও তারা তারই সঙ্গে একই ঘরে থাকতেন, তাদের সে দেখার সে চোখ ছিল না। কখনো হাসছেন, কাঁদছেন, কখনো সমাধিস্থ হচ্ছেন। সর্বভাবের সমন্বয় তিনি তার মায়ের কাছে। পূর্ণব্রহ্ম নারায়ণ তিনি, সর্বদেবময়, সর্বদেবীময়, সর্বজীবময়। জীবের দুঃখে তিনি কাঁদছেন এবং মাও দেখছেন। ওই মধ্যে পিঁপড়েটি পর্যন্ত, পিঁপড়ে নৈবেদ্য খাচ্ছে, নিবেদন হয়নি, ঠাকুরই এসে খাচ্ছেন। এই যে ভাবনা, যে ঠাকুরকে সর্বভূতে দেখা এবং সেইভাবে যে সকলের সেবা করা, যেটি স্বামীজি আমাদের জীবনে প্রবেশ করিয়ে দিলেন, প্রত্যেকের জীবনকে উন্নত করার জন্য আধ্যাত্মিকভাবে। এই তত্ত্বগুলি আমরা কবে গ্রহণ করব? নিজেদের মধ্যে স্বার্থপরতা ভুলে, মনোমালিন্য ভুলে, শাসন ভুলে, শোষণ ভুলে, এই সেবায় কবে আমরা নিষ্ণাত হব? কবে আমরা এই সেবার মধ্য দিয়ে শুদ্ধ হব?
মা কিন্তু ঠাকুরকে বুঝেছিলেন, অন্য কারো সাহায্য নিয়ে নয়, যেটি তরুণ মহারাজ খুব জোর দিয়ে বলেছেন, নিজের জোরে, নিজের ক্ষমতার জোরে। স্বাভাবিক মায়ের যে তত্ত্ব আমাদের সামনে উদ্ঘাটিত হলো প্রথম বক্তৃতায়, তাতে এটিতে খুব স্বাভাবিক জিনিস। এই দুঃখময় পৃথিবীতে আমরা ভগবানকে ডাকি, ভগবানের কাছে সাহায্য প্রার্থনা করি, এটি স্বাভাবিক। ভগবান শোনেন কিনা জানি না, কিন্তু ভগবানের পক্ষে শোনা খুব কঠিন। ভগবানকে কি আমরা সবসময় পাই? ভগবান কি সবসময় সব জায়গায় আসতে পারেন? পারেন না। সেই জন্য আমাদের প্রত্যেকের মাকে পাঠিয়ে দিয়েছেন। ভগবান সব জায়গায় আসতে পারেন না বলে, থাকতে পারেন না বলে মায়েদের পাঠিয়েছেন। মায়েদের কাজ সেটাই। এবং মায়েদের সেই কাজ কেমনতর হবে সেটি যখন ব্যবহার ভূমিতে মা থাকতেন দেখিয়ে গেছেন। বিশেষ করে মায়েদের মাতৃভাব এই পৃথিবীকে আরো সুন্দর করে তুলবে। ছেলেরাও যদি মায়ের ভিতরের মাতৃভাব গ্রহণ করেন, যেটি শ্রীরামকৃষ্ণদেবের ইচ্ছা ছিল, মাকে সেই জন্যই রেখে গেছেন, তবু আমাদের মায়েদের একটা ভাব আছে। মায়েরা সব পার্থক্য ভুলে, এ আমার ছেলে, ও আমার ছেলে নয়, এ আপন এ পর, যেটি তিনি শেষ উপদেশে বলে গেছেন, সেটি যদি আমাদের শেষ উপদেশের সময় যেন স্মৃত না হয়, স্মরণে না আসে, যখন জীবিত আছি তখনও যেন আমাদের জীবনকে উজ্জীবিত করে। আমি সেই কথাই আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই এবং এটুকু বলি যে ঠাকুর এবং মা এবং স্বামীজি এদের কাজের পিছনে কখনো কোনো অভিসন্ধি ছিল না। একমাত্র ইচ্ছাই ছিল ঈশ্বর জ্ঞানে মানুষের পাশে দাঁড়ানো, ধর্মজীবন এইভাবে আমাদের প্রাত্যহিকতার ভেতরে প্রবেশ করার সুযোগ পেয়েছে। এটার কোথাও নেই। এ অভিনব জিনিস, মাতৃজাতিকে সম্মান, মাতৃজাতির পূজা, মাতৃভাবে মায়েদের সেবা, পুরুষরাও সেইভাবে আত্মপর ভুলে মাতৃভাবে সকলের সেবা করবেন। ঠাকুর মা স্বামীজির যে ভাব আন্দোলন, তার মূল কথাই হচ্ছে একটা কথাই, সেবা, ভগবতভাবে সকলের সেবা। আপনাদের সকলকে আবার শুভেচ্ছা এবং প্রণাম।
পূজ্যপাদ মহারাজকে অনেক প্রণাম জানাই আনন্দমের পক্ষ থেকে। আমরা এই অধিবেশনের একদম শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন আনন্দম এই সংস্থার মাননীয় সম্পাদক শ্রী সঞ্জীব ঘোষ মহোদয়।
শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি এবং তাদের পার্ষদবৃন্দের আশীর্বাদেই, কৃপায় আজকের এই অনুষ্ঠান। আমরা আশীর্বাদ পেয়েছি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের, পূজনীয় মহারাজের আশীর্বাদ আজকে আমাদের সঙ্গে রয়েছে। এই যে ভক্ত সম্মেলন, এই ভক্ত সম্মেলনের একটা অর্থ হলো কথারূপ পুষ্পে ভক্তরূপ ভগবানের সেবা। তাই ধন্যবাদ জ্ঞাপন নয়, কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে। উনি অনেক কষ্ট করে আমাদের সময় দিয়েছেন, অনেক কাজের মধ্যে আমাদের সুযোগ দিয়েছেন আপনাদের সকলের সামনে উপস্থিত হয়ে ঠাকুর এবং মায়ের কথা বলার জন্য। পূজনীয় মহারাজকে আমাদের আনন্দমের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আন্তরিক কৃতজ্ঞতা এবং নমস্কার, ভক্তিপূর্ণ প্রণাম জানাই রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার গোলপার্কের যিনি সম্পাদক মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজকে। মহারাজ, আপনারা হয়তো অনেকেই জানেন, মহারাজ একটু অসুস্থ ছিলেন, তার মধ্যেও তিনি আমাদেরকে সুযোগ দিয়েছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা নমস্কার জানাই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের সম্পাদক মহারাজ। তিনিও অনেক ব্যস্ততার মধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের সময় দিয়েছেন। তার জন্য পূজনীয় মহারাজের কাছে আমরা কৃতজ্ঞ এবং মহারাজকে আমাদের আনন্দমের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
এরপরে যিনি আসবেন, ভজন এবং কীর্তন পরিবেশন করবেন, তাকেও আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবাধীশানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর থেকে তিনি আসছেন। তিনিও যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সময় দিয়েছেন। মহারাজকেও আমরা প্রণাম জানাই, নমস্কার জানাই। কেউ শুনেছেন আমাদের সভাপতি পূজনীয় মলয় দাশগুপ্ত দাদা বলেছেন যে অদ্বৈত আশ্রম বিবেকানন্দ স্টাডি সার্কেলের যে সমস্ত স্টুডেন্টরা আমরা ছিলাম, তারাই শ্রী শ্রী ঠাকুরের যে আদর্শ রয়েছেন শিবজ্ঞানে জীবের সেবা, সেই আদর্শকে বাস্তবায়িত করার জন্যই এই আনন্দম সংস্থাটি তৈরি হয়। আমি কৃতজ্ঞতা জানাই অদ্বৈত আশ্রম সহ Ramakrishna Mission Institute of Culture Golpark আমাদের আজকের অনুষ্ঠানের জন্য যেভাবে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই রামকৃষ্ণ মঠ বাগবাজার মায়ের বাড়িকে আমাদের এই অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য। আরও বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম সিআইটি রোড, পূজনীয় ধীতিপ্রাণা মাতাজি, পূজনীয় বৈরাগ্যপ্রাণা মাতাজি, যারা আমাদেরকে আন্তরিক সহযোগিতা করেছেন এই অনুষ্ঠানে কথা সেখানকার অনুষ্ঠানে বলেছেন, ওখানে ভক্তদেরকে জানিয়েছেন। আপনারা যারা এসছেন, অনেকে সিআইটি রোড সারদা মিশন থেকে এসছেন, সুতরাং সেখানেও আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই এই আশ্রমের, এই ইনস্টিটিউট অফ কালচারের যে সমস্ত কর্মীবৃন্দরা রয়েছেন তাদের সকলকে, তাদের সকলের সহযোগিতা ছাড়া আমরা এই অনুষ্ঠানটি সুন্দর করে করে উঠতে পারতাম না। আমাদের কৃতজ্ঞতা জানাই এবং ভালোবাসা জানাই আমাদের ছোট্ট ভাই সায়ন দাস, যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটিকে সঞ্চালনা করছিল। আর সবচেয়ে যদি কৃতজ্ঞতা, নমস্কার, ধন্যবাদ যাই বলি না কেন, সেটা সবটাই হলো আপনাদের জন্য। পূজনীয় মহারাজ এসে গেছেন, মহারাজকে আমাদের আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং প্রণাম জানাই। আর সব শেষে একটা কথা বলি, আগামীকাল রথযাত্রা। আনন্দমের পক্ষ থেকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা আপনাদেরকে জানাই। আগামীকাল থেকে বলা হয় রথ থেকে নাকি পুজো শুরু হয়। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির ভাবধারার এই যে ভক্তির ভাবের যে রেশটুকু নিয়ে শুরু হোক আমাদের আগামী দিনের পুজোর উৎসব। নমস্কার, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
কোনো একটি সভায় ভূতেশানন্দজি মহারাজ, পূজ্যপাদ ভূতেশানন্দজি ধন্যবাদ জ্ঞাপন করবেন। তো উনি বলতে উঠেই বললেন যেটা, যে এই ধন্যবাদ থেকে বাদটাকে বাদই দাও। তো আলটিমেটলি এই অনুষ্ঠানের শেষে আমরা যে ঠাকুরমা স্বামীজির নামে ধন্য হয়েছি, এটা বোধহয় আর বলার অপেক্ষা রাখে না। আর এরপরে আমাদের সঙ্গীতানুষ্ঠান, সঙ্গীত পরিবেশন করবেন যার নাম আলাদাভাবে পরিচয় দেওয়ার আর দরকার নেই বর্তমানে রামকৃষ্ণ সঙ্গীতের ক্ষেত্রে, শ্রীমৎ স্বামী শিবাধীশানন্দজি মহারাজ, পূজ্যপাত মহারাজকে অনেক প্রণাম জানাই এবং আমাদের এই অনুষ্ঠানে আনন্দমের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। তিনি আজ এখানে এসছেন, এখন ভক্তিগীতি পরিবেশন করবেন পূজ্যপাত স্বামী শিবাধীশানন্দজি মহারাজ।